প্রশাসনের উদ্যোগে রাস্তা থেকে সরল পাট। মুর্শিদাবাদের সাগরপাড়ার হরেকৃষ্ণপুর থেকে খয়রামারি পর্যন্ত কাদা আর পিচ্ছিল রাস্তায় প্রতিদিন দুর্ঘটনার শিকার হচ্ছিলেন সাধারণ মানুষ। রাস্তার মাঝে ও দুই ধারে পাট পালা করে ফেলে রাখার ফলে পরিস্থিতি আরও জটিল হয়ে উঠেছিল। পুলিশের একাধিক সতর্ক বার্তার পরেও কাজ না হওয়ায় রবিবার সাগরপাড়া থানার উদ্যোগে জেসিবি দিয়ে অভিযান চালিয়ে সরিয়ে দেওয়া হয় রাস্তার উপরে রাখা সমস্ত পাট। ফলে স্বস্তি ফিরেছে সাগরপাড়াবাসীর।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799513।
বেশ কয়েকদিন ধরে মুর্শিদাবাদের সাগরপাড়া থানার হরকৃষ্ণপুর থেকে খয়রামারি পর্যন্ত রাস্তার অবস্থা ছিল অত্যন্ত বিপজ্জনক। রাস্তার মাঝে ও ধারে ফেলে রাখা পাট পালার কারণে বৃষ্টিতে কাদা জমে গ্রামবাসীদের পথ চলা হয়ে উঠেছিল দুর্বিষহ। একাধিকবার পুলিশ মাইকিং করে সতর্ক করলেও তেমন গুরুত্বই দেননি স্থানীয় বাসিন্দারা। শেষমেশ সাগরপাড়া থানার পক্ষ থেকে নেওয়া হয় কঠোর পদক্ষেপ। সাগরপাড়া থানার উদ্যোগে জেসিবি দিয়ে অভিযান চালিয়ে সরিয়ে দেওয়া হয় রাস্তার উপরে রাখা সমস্ত পাট। ফলে হাঁপ ছেড়ে বেঁচেছেন পথচারীরা। দুর্ঘটনার আশঙ্কা এখন অনেকটাই কমে গিয়েছে বলে জানিয়েছেন পথচারীরা। সাগরপাড়া থানার এই পদক্ষেপ স্বস্তি প্রকাশ করেছেন পথচারী ও স্থানীয় বাসিন্দারা।
লিভাস লিভাস ফ্যামিলি স্টোরে চলছে এন্ড অফ সিজন সেল। বিভিন্ন নামি দামি কোম্পানির পোশাকের ওপর up to 50% discount. Parx, Park Avenue, Pepe Jeans, Allen Solly, Van Heusen, Mufti, Killer X সমস্ত ব্র্যান্ডের পোশাক কিনুন আর পেয়ে যান আপ টু 50% ডিসকাউন্ট। এছাড়াও নির্বাচিত পোশাকে ফ্ল্যাট 70% ডিসকাউন্ট দিচ্ছে লিভাস। এই সুযোগ নিতে আজই আসুন লিভাস, কাটাই, বহরমপুর, মুর্শিদাবাদ।